আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি সুন্দর অরিজিনাল তুর্কি কাভারের সোফা কাভার নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে মেরুন কালারের কাভারটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন। আর এই কালারটার যে কাভারটা আপনারা যা কর্নার সোফা বা গদি সোফা ইউজ করবেন কিরকম দেখতে লাগবে আপনারা দেখেন যে ফিনিশিং বা এটা ফিটিং করার পর কতটা সুন্দর লাগবে। এরকম হচ্ছে প্রতিটা কালার আমাদের কাছে এখানে সেম ভাবে এতটাই সুন্দর লাগবে। আপনারা চাইলে আমাদের কাছে এই অরিজিনাল কাভারগুলো নিতে পারেন। এখন বাজারে এত পরিমাণ সোফা কাভার চলে আসছে, কাস্টমার কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা অরিজিনাল কোনটা নকল। দেখুন, এই হলো আমাদের অরিজিনাল তুর্কি কাভারের ব্যাগ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অরিজিনাল তুর্কি কাভারের লোগো সহ আছে, এমনকি এখানে দেওয়া আছে যিনি এই কোম্পানির স্বত্বাধিকারী তার ছবি সহ আপনারা পাবেন। এটা কেনার আগে অবশ্যই অবশ্যই চেক করে নেবেন। এটা হচ্ছে আপনার পার্সেন্টটা অরিজিনাল বা নকল, এটার জন্য আপনারা সহজে বুঝতে পারবেন।